তোমাদের নাম কি?
সত্যজিৎ সাউ,
বাড়ি কোথায়?
কেশপুর, পশ্চিম মেদিনীপুর।
তোমার?
শুভদীপ মল্লিক, আমিও পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি, কেশপুর থেকে।
সুরজিৎ মল্লিক, ওই একই জায়গা, কেশপুর।
এক একই জায়গা। তোমরা আজকে কিসের কাজে এসছো?
জুতো ফ্যাক্টরি।
আমার একই জুতো।
সব জুতো জুতো ফ্যাক্টরি।
হ্যাঁ হ্যাঁ জুতো, হ্যাঁ।
কার চ্যানেল দেখে কাজে এসছো?
আপনার চ্যানেল দেখে,
Jadhav বাবুর, আমার নয়।
Jadhav বাবুর চ্যানেল দেখে আমরা আসছি।
আমি একই Jadhav.
হ্যাঁ, Jadhav বাবু যে কাজ কাজের কথা বলেছিল, যে কাজে তোমাদের নিয়ে এসছে, সেই কাজ তোমরা পাচ্ছ তো?
হ্যাঁ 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 স্যার, হ্যাঁ পাচ্ছি।
আজকে জয়েনিং আজকে।
হ্যাঁ, আজকে যাওনি, একবার কাল থেকে কাজ চালু হয়ে যাবে।
হুম, ঠিক আছে, ধন্যবাদ। তোমরা সবাই ভালোভাবে কাজ করো।
ঠিক আছে।
ঠিক আছে।
নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job Superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু Jadhav. তো বন্ধুরা, এখানে যে কাজের আপডেটটা রয়েছে, এখানে সপ্তাহে সপ্তাহে পেমেন্ট পেয়ে যাবেন, স্যালারিও ভালো রয়েছে, পাঁচশো টাকা করে রোজ। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। এখানে দুটো কাজের ভ্যাকেন্সি রয়েছে, তো আলাদা আলাদা করে আমি পার্ট পার্ট করে বলবো। তো অবশ্যই ভিডিওটা স্কিপ করে কেউ দেখবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তারপরে যদি মনে করেন ভালো লাগবে কাজ করবেন, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আজকে আর ফোন করার প্রয়োজন নেই, কাল সকাল থেকেই ফোন করে বেরিয়ে চলে আসবেন। কাল সকাল থেকেই সন্ধ্যে সকাল সাতটা থেকে আমার ফোন খোলা থাকবে, সকাল সাতটা থেকেই ফোন করে তোমরা বেরিয়ে চলে আসতে পারবে। সব ডিটেলসে আমি আলোচনা করছি। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, কেন কি নোটিফিকেশানটা আপনার <clears throat> প্রথম পাওয়ার জন্য। তো এবার আলোচনায় আসছি। প্রথম যে কাজের আপডেটটা রয়েছে, এটা একটা নাট বোল্ট কোম্পানিতে কাজ হবে। নাট বোল্টগুলো কিন্তু এখানে তৈরি হচ্ছে, ঠিক আছে। তো এখন শীতকাল রয়েছে, কোনো অসুবিধা হবে না, একটু গরমের কাছেও কাজ থাকবে অবশ্যই। নাট বোল্টগুলো যেহেতু তৈরি হচ্ছে, তো সেই গরমের কাছে কাজ থাকবে। কাজ ততটা কিছু ভারী নয়, কিন্তু হালকা কাজ। তো নাট বোল্টগুলো ম্যানুফ্যাকচারিং, ওগুলো সাজানো গোছানো, সরিয়ে রাখা, নাট বোল্ট যে তৈরি হচ্ছে তাদেরকে হেল্প করা, সব রকম কিন্তু কাজ থাকতে হবে এখানে। বয়স যেটা লাগছে আঠেরো থেকে পঞ্চাশ, অর্থাৎ এইটিন টু ফিফটি, আঠেরো থেকে পঞ্চাশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনার কোনো কিছুরই প্রয়োজন নেই, আপনাদের পড়াশোনা কোনো কিছু লাগছে না এখানে। এখানে বারো ঘন্টা ডিউটি, শুধুমাত্র দিনের বেলাতেই কাজ। বারো ঘন্টা ডিউটি, শুধুমাত্র একটাই ডে শিফটে এখানে কাজ হবে, দিনের বেলাতেই কাজ। বারো ঘন্টা, সকাল আটটা থেকে সন্ধ্যা আটটা, এইভাবে ডিউটি রোস্টার রয়েছে। এর মধ্যে খাওয়া দাওয়া, রেস্ট, সমস্ত কিছু, মানে লাঞ্চ ব্রেক যেগুলো থাকে, টিফিন টাইম, এগুলো সবই কিন্তু ব্রেক থাকবে।
এরপরে এখানে স্যালারিটা যেটা দিচ্ছে বারো ঘন্টার ডিউটিতে রোজ পাঁচশো টাকা করে দিচ্ছে, পাঁচশো টাকা নো ওয়ার্ক নো পে বেসিসে, অর্থাৎ যেদিন কাজ করবেন পয়সা, যেদিন কাজ করবেন না পয়সা নেই, ঠিক আছে। পিএবিএসআই কয়েক মাস <clears throat> এক দু মাস পর থেকেই পিএবিএসআই চালু হয়ে যাবে, সেটা তখন আলাদা করেই পাবে, মানে এই পাঁচশো টাকা থেকে কিন্তু কাটবে না, তোমরা আলাদা করেই পিএবিএসআই টাকাটা পাবে। এটার জয়েনিং রয়েছে আগামীকাল, আগামীকাল রবিবার জয়েনিং, আগামীকাল জয়েনিং করে অবশ্যই তোমরা চলে আসবে, জয়েনিং করে নেবে এবং সোমবার থেকে তোমরা কাজে জয়েন দেবে। সপ্তাহে সপ্তাহে যেহেতু এখানে পেমেন্ট হয়ে যায়, প্রত্যেক সাত দিনে এখানে পেমেন্ট, সোমবার থেকে শনিবার কাজ করলে শনিবারে এখানে পেমেন্ট হয়ে যাচ্ছে, সেই জন্য অবশ্যই রবিবারে জয়েন হয়ে সোমবার থেকে কাজ করবেন, সপ্তাহে সপ্তাহে পেমেন্ট। যারা দূর থেকে এসে কাজ করবেন তাদের জন্য রুমটা সম্পূর্ণরূপে ফ্রিতে রয়েছে, থাকার রুম ফ্রি রয়েছে। এবারে খাওয়ার জন্য কিন্তু কোনো ক্যান্টিন নেই, ওখানে রান্নাবান্না করে খেতে হবে, সরঞ্জাম কিন্তু দিয়ে দেবে কোম্পানির তরফ থেকে। আর এছাড়া বাইরে হোটেল রেস্টুরেন্ট রয়েছে, ওগুলোতেও খেয়ে নিতে পারবে। আর যারা যাওয়া আসা করে কাজ করবে তাদের পক্ষে তো কোনো অসুবিধা নেই। তো প্রত্যেক সপ্তাহে পেমেন্ট, প্রত্যেক সোমবার থেকে শনিবার কাজ করলে শনিবারে আপনি পেমেন্ট পেয়ে যাবেন। তো এটাতে যারা জয়েনিং করবেন আগামীকাল চলে আসতে হবে লিলুয়া স্টেশনে, এগারোটা থেকে বারোটার মধ্যেই কিন্তু চলে আসতে হবে, ঠিক আছে। যাদের আসতে একটু দেরি হতে পারে, যারা যদি দূর থেকে আসবে, মনে করো যদি একটা কি দেড়টা বাজবে, সেক্ষেত্রে আমাকে সকালে ফোন করে নিতে হবে, ঠিক আছে। সকালে ফোন করে যে আমার একটু যেতে দেরি হচ্ছে, আমি যাচ্ছি, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনাকে অবশ্যই ইনফরমেশান করতে হবে, সেই অনুযায়ী তাহলে ওখানে হয়ে যাবে। এগারোটা থেকে বারোটার মধ্যে লিলুয়া স্টেশনে এসে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। অবশ্যই বাড়ি থেকে যখন বেরোবেন অবশ্যই কিন্তু ফোন করে বেরোবেন। এখানে ডকুমেন্টস নিয়ে আসতে হবে আধার কার্ডের জেরক্স দু কপি, পাসপোর্ট সাইজ ফটো দু কপি, আর আমাদের পারিশ্রমিক রয়েছে আটশো টাকা, ঠিক আছে। এটা নিয়ে অবশ্যই কিন্তু লিলুয়া স্টেশনে কিন্তু চলে আসতে হবে আগামীকাল। যারা জয়েনিং জেনুইন করবেন, মানে কোম্পানি দেখার জন্য বা কী কাজ ঘোরার জন্য, এগুলো কিন্তু আসবেন না, ঠিক আছে। কোম্পানিতে এমনি এমনি কেউ ঢুকতে দেবে না। তো আপনি যদি জয়েনিং করে কাজ করতে চান তাহলেই ফোন করে আসুন, না হলে অযথা পয়সা খরচা করে আসার প্রয়োজন নেই। তো জেনুইন যদি জয়েনিং করে কাজ করতে চান, এক সপ্তাহ কাজ করে তারপরে না ভালো লাগলে সেটা তখন এক সপ্তাহের কাজ করে পয়সা নিয়ে আপনি চলে গেলেন, সেটা ঠিকই আছে, কারণ এমনি ফালতু আসার প্রয়োজন নেই। যদি জেনুইন জয়েনিং করতে চান তাহলেই কিন্তু ফোন করুন, ঠিক আছে। তো সকাল সাতটা থেকে ফোন করে বেরিয়ে চলে আসতে পারবেন। এরপর যে আপডেটটা রয়েছে, এটা এটা লোকেশান রয়েছে তোমার শ্রীরামপুর, ঠিক আছে। এটা শ্রীরামপুর লোকেশানে কাজটা হবে। তো শ্রীরামপুরে একেবারে স্টেশনেরই কাছাকাছি কোম্পানি রয়েছে, এখানে বেশি কিছু দূরত্বে নয়, শ্রীরামপুর স্টেশন থেকে একেবারে সামনাসামনি দূরত্বেই কোম্পানিটা রয়েছে। এটা এটা একটা কেবিল ম্যানুফ্যাকচারিং কোম্পানি, অর্থাৎ কারেন্টের যে সমস্ত কেবিলগুলো তৈরি হয় এই কেবিল ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে তোমাদের নিয়োগ করা হবে। এখানেও সেম সিস্টেমগুলো রয়েছে মোটামুটি। এখানে বয়স লাগছে আঠেরো থেকে পঞ্চাশের মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে। এখানে ততটা ভারী কাজ নয়, এখানেও হালকা কাজ, মানে কেবিলগুলোকে যে মিস্ত্রিরা তৈরি করছে সেগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখা, আলাদা আলাদা করে পাট পাট করে ওদের সঙ্গে একটু হেল্পার করতে হবে, ঠিক আছে। এখানে পেমেন্ট কিন্তু পরে পরে বেড়ে যাবে, এখানে সিস্টেম রয়েছে।
বয়স আঠারো থেকে পঞ্চাশ, শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনার কোনো কিছুরই প্রয়োজন নেই। এখানে কিন্তু ডিউটি টাইমটা আলাদা রয়েছে, অর্থাৎ আটটা থেকে আটটাই ডিউটি, বারো ঘন্টা, কিন্তু এখানে ডে এবং নাইট দুটো শিফটেই কাজ হয়, এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট, এইভাবে মিলেমিশে কাজ করতে হবে কেবিল ফ্যাক্টরিতে। এখানে প্রমোশান বা মানে ফেসিলিটিগুলো পরপর পরপর কাজ যখন শিখবেন পাঁচশো ছশো সাড়ে সাতশো টাকা পর্যন্ত রেট হয়ে যাবে। কিন্তু প্রথমে আপনাকে স্টার্টিংয়ে এখানে দেবে চারশো কুড়ি টাকা করে রোজ, নো ওয়ার্ক নো পে বেসিসে, অর্থাৎ কাজ যেদিন করবেন পয়সা, কাজ যেদিন করবেন না পয়সা নেই। এখানে চারশো কুড়ি টাকা করে রোজ বারো ঘন্টা ডিউটিতে নো ওয়ার্ক নো পে বেসিসে দিচ্ছে। এবারে এখানে কিন্তু পেমেন্ট সিস্টেমটা মাসে, মাসের এক তারিখ থেকেই পেমেন্ট, মাসের এক তারিখেই পেমেন্ট, অর্থাৎ যতদিন কাজ করবেন মাসের এক তারিখেই আপনি পেমেন্ট পেয়ে যাবেন। এখানে ডকুমেন্টস লাগছে আধার কার্ডের xerox, bank account xerox, passport size photo দু কপি, আর আমাদের জয়েনিং চার্জ আটশো টাকা। তো এটা নিয়ে অবশ্যই কিন্তু আপনাকে চলে আসতে হবে শ্রীরামপুর স্টেশনে এগারোটা থেকে বারোটার মধ্যে, ঠিক আছে। সেক্ষেত্রে কারোর একটা দেড়টা যদি হয় সেক্ষেত্রে ইনফর্ম করে দেবেন যে আমি যাচ্ছি, অবশ্যই তখন হান্ড্রেড পারসেন্ট জয়েনিংটা কিন্তু আমি করিয়ে দিতে পারবো। তো এই কেবিল ম্যানুফ্যাকচারিংয়ে যারা কাজটা করবে অবশ্যই সেইভাবে সকাল সাতটা থেকে ফোন করে তোমরা কিন্তু বেরিয়ে চলে আসতে পারবে শ্রীরামপুর লোকেশানে, ঠিক আছে। এই দুটো কাজই প্রায় <clears throat> Hooghly জেলারই, হাওড়া জেলারই কাছাকাছি, হুগলি জেলায়। তো এই লোকেশানগুলো হাওড়া রেলওয়ে স্টেশন থেকে সামান্য কিছুটা দূরত্বে, ঠিক আছে। তো সামান্য কিছুটা দূরত্বেই কিন্তু কাজটা হবে, লিলুয়া স্টেশন সামান্য কিছুটা দূরত্বে, আর শ্রীরামপুর, শেওড়াফুলি, শ্রীরামপুর এও কাছাকাছি। এই লোকেশানে মোটামুটি তোমাদের কাজটা হবে। তো যারা জেনুইন কাজ করবে তারাই কিন্তু ফোন করে ডকুমেন্টস নিয়ে আর আমাদের যেটা পারিশ্রমিক বলে দিয়েছি সেগুলো নিয়ে কিন্তু যথারীতি আসবেন। যারা দূর থেকে আসবেন অবশ্যই বেডিং এবং সমস্ত কিছু নিয়ে আসবেন, ঠিক আছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন বন্ধুরা, কেন কি কাজের নিত্য নতুন আপডেট কিন্তু আসতে থাকবে। তাই অবশ্যই সেই আপডেট যদি আপনি আপনার মোবাইলে প্রথম পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন এবং নোটিফিকেশান অল করে রাখবেন। তাহলে কী হবে, আমি যখন ভিডিও কাজের ভিডিও বানিয়ে ছাড়বো তখন কিন্তু অবশ্যই আপনার মোবাইলে সেই নোটিফিকেশানটা কিন্তু চলে যাবে, তখন আপনি জানতে পারবেন কি কাজ আসছে না আসছে, ঠিক আছে। তো অবশ্যই এই কাজটা যদি না ভালো লাগে আপনাদের পরবর্তী কাজের জন্য অপেক্ষা করুন। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের পরিবারকে নিয়ে সবাই ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।